চারপাশে নদী, চারপাশে মানে দ্বীপের মতো একটা, মানে সেন্ট মার্টিন দ্বীপ কি দেখবো, আমি ওখানেই থাকি, দ্বীপেই থাকি বলা যায়। চারপাশে নদী, চারপাশে খাল, প্রত্যেকটা বাড়ির সামনে খাল। আর বরিশালের মানুষ করে কি, ঘরটা অনেক পরিষ্কার রাখে আর বাহিরটা সব নোংরা, যার কারণে আমার আম্মু একবার কিন্তু ডেঙ্গু মশায় এমন আক্রান্ত হয়েছে, সেখানে তখন থেকে আমার আম্মু ভীষণ অসুস্থ। আমার আম্মুর মাথায় ব্যথা, এটা সমস্যা, ওটা সমস্যা, ভীষণ সমস্যা। যার কারণে ওখানে মানে একটা কি ব্রিজ আছে, ঠিক আছে ব্রিজ আছে, কিন্তু সবখানে আপনার লেক, সবখানে মানে খাল দিয়ে ভর্তি, যার কারণে সেখানে মানে একটা দ্বীপের মধ্যে থাকি, মানে দ্বীপের মধ্যে বাস করি। মা বাবার তরফ থেকে আসার আমার কারণ হচ্ছে আমি মুনতাহা মোস্তাফিজ মৌনতা, আমার বাবাও শিক্ষক, আমার মাও শিক্ষক, এবং প্রত্যেকটা শিক্ষকই আমার কাছে আমার বাবা মায়ের মতো। সো আমার বাবা মা শুধু বাবা মার জন্যই আসা নয়, আমার প্রত্যেকটা শিক্ষকের জন্য আসা। কারণ শিক্ষকরাই বাবা মার পরে শিক্ষকরাই আমাদেরকে ছোট থেকে একটা ছোট একটা গাছ থেকে অনেক বড় একটা বিরাট বট গাছ তৈরি করে দেয়। আর এই জন্যই মানে আমার শিক্ষকদের জন্য আসা, কারণ শিক্ষকরা যদি না থাকে, শিক্ষকরা যদি এটাতে ইন্টারেস্ট না হয় শিক্ষকতা পেশায়, তাহলে আমরা কি করব? আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আমরা কি কিছু করতে পারবো? কিছু করতে পারবো না। আর প্রত্যেকটা শিক্ষক আমার কাছে বাবা মায়ের সমতুল্য, যার কারণে আমার বাবা মায়ের পক্ষ থেকে আসার কারণে, শিক্ষকদের আসার কারণেও মানে আমার আশাটা হয়েছে। আর বাবা মার জন্য আসা, সেটা হচ্ছে হলো প্রত্যেকটা শিক্ষকই ধরেন একজনের বাসা মানে আমারটাই বলতেছি, আমার বাসা রংপুরে, আর আমি আমার মায়ের চাকরির সুবাদে থাকি বরিশালে। সো আমার এই যে বরিশাল থেকে রংপুর, রংপুর তো বরিশাল, এটা 600 কিলোমিটার দূর। আমি এত দূর কীভাবে যাওয়া আসা করবো? এমনিতে আমি জার্নি করতে পারি না, তাও আমার আসতে হয়। কারণ আমি বাবা মার সাথে কীভাবে থাকবো? আমি চাই আমার বাবা মা দুজনের সঙ্গেই থাকতে। আমি আমার বাবার সাথে কীভাবে থাকবো? সেখানে আমার বাবা থাকে একটা বাসায়, আমাকে সেখানে আমাকেই রান্না করতে হবে, সেখানে আমাকেই সব কাজ করতে হবে, তাহলে আমি পড়াশোনা করবো কখন? আর মায়ের সাথে আছি, মাকে তো হেল্প করবোই, মাকে হেল্প করি, কিন্তু সেখানে আমার কোনো সেফটি থাকতেছে না। আর বাবা মা যদি একসঙ্গে থাকতাম তাহলে আমার সেফটিটা কিংবা আমার পড়াশোনার বন্ডিংটা, আমার ভাইয়ের বন্ডিং, মানে আমার সব কিছু মানে একটা গোছালো একটা পরিবার থাকতো, একটা সুখী পরিবার থাকতো। বা সেটা হচ্ছে না। কারণ এই যে শুক্রবার আর শনিবার যে আমরা বন্ধ পাচ্ছি, এই শুক্রবার যদি আমরা রওনা দেই সকালবেলা, সকালবেলা আমাদের কোনো বাস নেই, সকালবেলা বাস থাকলে ভেঙে ভেঙে যেতে হবে। আর এমনিতে জার্নি করতে পারি না, আমরা ভেঙে ভেঙে যাবো 600 কিলোমিটার দূর। সন্ধ্যার সময় যদি আপনার রওনা দেই তাহলে শনিবার দিন সকালবেলা পৌঁছাবো, তাহলে আমি থাকবো কতক্ষণ? আবার শনিবার দিন সন্ধ্যার সময় গাড়িতে উঠলে আমি রবিবার দিন সকালবেলা এসে পৌঁছাবো, তো আমার ক্লাসটা আমি কীভাবে করব? আর আমি যেখানে থাকি সেখান থেকে বরিশাল শহর 2 ঘন্টা টাইম লাগে। তো সেখানে আমার কোনো মানে বরিশাল জেলা বানারীপাড়া উপজেলা মলুহার গ্রামে থাকি। আর আমার নিজস্ব বাসা হচ্ছে রংপুর জেলার পীরগাছা উপজেলা। তো সুবিধা বলতে কি, মানে সুযোগ সুবিধা তো হতোই, আরও আমার মানে আমার পড়াশোনার প্রতি ইন্টারেস্টটা, আমার ফ্যামিলি সহকারে একসাথে থাকার যে ফিলিংসটা সব আমার থাকতো, কিন্তু আমার কিছুই হচ্ছে না। কারণ আমার আব্বু যদি আসে, আমার আব্বু তো একজন শিক্ষক, সে যে আসবে সে কীভাবে আসবে? তারও ঠিক একই প্রবলেম। আর যে আমার দাদা দাদি বলেন বা চাচা চাচি বলেন বা কাজিন বলেন, তারাও কেউ আসতে পারবে না, কারণ কাজিনদের পড়াশোনা আছে। আর দাদা দাদি আর আমার নানা নানি তারা তো হচ্ছে আপনার অসুস্থ, তারা বৃদ্ধ হয়ে গেছে, তারা এতক্ষণ জার্নি কিভাবে করবে? যার কারণে তারাও আসতে পারতেছে না, যার কারণে তারাও আসতে পারে না। যার কারণে মানে আমরা কোনো কিছু শুনতে পাচ্ছি না। আর আমার কোনো সেফটি আমি দেখতে পারি না, কারণ আমি একটা মেয়ে, আমার মা, আমার ভাই, আমার ছোট একটা ভাই থাকে, ক্লাস 2-তে পড়ে, আমরা একই বাসায় থাকি। মানে রাত হলে, সন্ধ্যা হলে যেন আমরা ঘরের ভিতর ঢুকে যাই, আমরা কি করব না করব, কোথায় ঢুকি না ঢুকি, কারণ ওখানে আমাদের কাউকে চিনি না। আর সেখানে বরিশালের ভাষা আমি কিচ্ছু বুঝি না। এখন মানে থাকতে থাকতে একটু মানে একটু বুঝতে পারি। আর সেখানে মানে কি মানে ফ্রেন্ডশিপের যে বন্ডিংটা, সেটা তৈরি করতেও তো সময় লাগে, সেটাও আমরা মানে আমার অনেক কষ্ট হয়েছে তৈরি করতে। এরপরে যে আপনার হচ্ছে হলো মানে পড়াশোনার প্রতি মানে আমার আম্মু 2022 সালে তৃতীয় গণবিজ্ঞপ্তি এনটিআরসি নিয়োগপ্রাপ্ত হয়ে বরিশালে সেখানে যায়। আমার আম্মু জয়েন করতো না, আমার আব্বু করাবে না জয়েন, এত দূরে কীভাবে থাকবে, আমার আব্বু জয়েন করাবেই না। কিন্তু আমার আম্মু বলছে যে না, আমি চাকরি করব। এর পরবর্তী পরের বছরে তো আপনার মানে অক্টোবর মাসে তো সবসময় গণবিজ্ঞপ্তি দেওয়া হয়, অক্টোবর মাসে চতুর্থ গণবিজ্ঞপ্তি দেয়, তখন আমরা চলে আসবো রংপুরের দিকে, তখন পোস্ট ফাঁকি থাকবে। কিন্তু এই যে 7 নং ধারাতে যে দীপুমণি 7 নং ধারাতে যে সব বন্ধ করে দিল, যার কারণে এখন আমার আম্মু যাইতে পারতেছে না। এই যাইতে যে পারলো না, ঠিক আছে, এবার বদলি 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 কতবার এখানে আসা হয়েছে। এরপর যখন বদলি শুরু হলো, মানে তখন যেন কি পারস্পরিক বদলি, যার কারণে 1% শিক্ষক উপকৃত হতে পারছে না। কে আছে এমন যে বরিশাল থেকে গিয়ে আপনার রংপুরে চাকরি করতেছে, আমরা কিভাবে খুঁজবো? আর সোশ্যাল মিডিয়ার যুগ, এখন ইন্টারনেট যুগ, আমরা খুঁজতে ঠিক আছে, তা আমার সম্ভব হচ্ছে না, কারণ কেউ এরকম চাকরি করে না, যার কারণে আমরা এই পারস্পরিক বদলি করতে পারছি না, 1% শিক্ষকও উপকৃত হতে পারছে না। যার কারণে আজকে আমাদের এখানে আসা, যে এখানে থেকে আমরা আজকে আমাদের ন্যায্য দাবি আদায় করে যাব, যে আমরা আমাদের ফ্যামিলির সঙ্গে থাকতে চাই, ভালোভাবে থাকতে চাই, আমরা সেফটি দেখতে চাই, যার কারণে আজকে এখানে আসা। বিভাগেও যদি না হতে পারে, এমনভাবে হতে পারে যে 5-6 ঘন্টার মধ্যে যেন যাইতে পারি, মানে দিনে যদি 5-6 ঘন্টা, মানে ধরুন রাজশাহী বিভাগ, বগুড়া, এবার হচ্ছে হলো আপনার রংপুর বিভাগের মধ্যে লালমনিরহাট, কুড়িগ্রাম, এইসব জায়গায় যদি যাইতে পারি, তাহলে আমরা ভীষণ উপকৃত হব এবং বাবা মায়ের সঙ্গে একসঙ্গে থাকতে পারবো, পরিবারের সঙ্গে।